উত্তর দিনাজপুরের চোপড়ায় পরকীয়া প্রেমের জেরে এক যুগল গণপিটুনির শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। সালিশি সভায় তাদের পেটানোর নির্দেশ দেওয়া হয় বলে অভিযোগ। জরিমানাও করা হয়েছে তাদের। এমনকি পুলিশ, ডাক্তার কিংবা সংবাদ মাধ্যমের কাছেও তারা মুখ খুলতে পারবেন না বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এই ঘটনা জানাজানি হওয়ায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য এলাকায়। চোপড়ার বিধায়ক হামিদুর রহমান বলেছেন, পরকীয়ার বিষয়টি মানুষ ভালোভাবে দেখেন না, তবে এই ধরনের ঘটনা কাম্য নয়। অন্যদিকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের উত্তর দিনাজপুর জেলা সভাপতি শামী খান অভিযোগের আঙুল তুলেছেন রাজ্যের শাসক দলকে লক্ষ্য করে।
মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল। অসামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, গ্রাম্যবাসী মিলে করেছে। তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয়।
ভিডিও দেখেছি, খুবই ন্যাক্কারজনক ঘটনা, খুবই নিন্দনীয় ঘটনা। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে এখন বুলডোজার চলছে, মব লিঞ্চিং হচ্ছে। এই কাজগুলো মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তৃণমূলের লোকগুলোই করছে। আমরা তো সবাই জানি যে এই ঘটনাটা ঘটিয়েছে, যার নাম জেসিবি, কার লোক? তৃণমূলের বিধায়ক, চোপড়ার তৃণমূলের বিধায়ক, বিধায়কের খুব কাছের লোক।